দুই বছর ইউটিউবে সময় দেওয়ার পরে আমি যেটা বুঝতে পেরেছি এটা আপনার মধ্যে আমি ডাইরেক্ট তুলে ধরতে চাই এবং এই ভিডিওটা দেখার পরে নিশ্চয়ই আপনার ভিডিও আপনিও ভাইরাল করতে পারবেন। কিভাবে ভাইরাল করবেন দেখেন, আপনি তো আজ পর্যন্ত ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন কিভাবে ভিডিও ভাইরাল করতে হয়, কোন সেটিং ওয়ান করলে ভিডিও ভাইরাল হয় এবং কিভাবে ভিডিও সিও করলে ভিডিও ভাইরাল হয়। তো এগুলো নিয়ে কিন্তু আপনি অনেক অনেক টিউটোরিয়াল ইউটিউবে দেখেছেন। আজকের এই ভিডিওটা দেখার পরে আপনার ভিডিও আপনি নিজেই ভাইরাল করতে পারবেন এবং কোনো প্রকারের সিও সিও করলে কি হয় ভাই, সিও করে কিভাবে ভিডিও ভাইরাল করে মানুষে? কোনো প্রকারের সিও দিয়ে ভিডিও ভাইরাল হয় না ভাই, ভিডিও ভাইরাল হয় আপনার টাইটেল দিয়ে। টাইটেল এবং ভিডিওর থাম্বনেল এই দুটা দেখার পরেই মানুষে আপনার ভিডিওর মধ্যে ক্লিক করে। সো আপনারা তো সিও করা নিয়ে অনেক সময় দেন, ওটা করেন ওটা করেন। আজকের এই ভিডিওটা দেখার পরেই আপনি বুঝতে পারবেন যে কিভাবে আপনার ভিডিও ভাইরাল করবেন। আশা করি ভিডিওটি আপনি মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আমি এই ভিডিওর মধ্যে যেই কথাগুলো বলতে চলেছি এই কথাগুলো আপনাকে কোনো ইউটিউবারই বলবে না। সো লেস্ট এই ভিডিওটা এখান থেকে শুরু করব আমি। ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট করব, সেটা হলো আপনি যদি আমার চ্যানেলে আজকের তারিখ পর্যন্ত নতুন তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জড়িত থাকবেন। দেখেন, আপনাকে আমি একটি কথা বলবো, সেটা হলো যে আপনি যে ইউটিউবে দেখেন কিছুগুলা ভিডিও ভাইরাল হয়, কিছুগুলা ভিডিওতে মিলিয়নের উপরে ভিউজ থাকে এবং কিছুগুলা ভিডিও ভাইরাল আপনার চোখে পড়ে, আপনার চোখের মধ্যে থাকে যেগুলা ভিডিও ইউটিউবে ভাইরাল, সেই ভিডিওগুলার কি টাইটেল আছে, সেই ভিডিওগুলার কি থাম্বনেল আছে, সেই ভিডিওগুলার ডেসক্রিপশন কি আছে, আপনি কোনোদিন লক্ষ্য করেছেন? I hope না, কারণ আপনারা তো খালি ভিডিওই দেখেন, কোনটা ভাইরাল সেটাই দেখেন, তার ছাড়া কি করেন? আপনি কোনোদিন দেখেন নাই যে একটি ভাইরাল ভিডিওর ডেসক্রিপশন কিভাবে দেয়, আপনি কোনোদিন দেখেন নাই একটি ভাইরাল ভিডিওর টাইটেল কিভাবে দেয়, আপনি কোনোদিন দেখেন নাই একটি ভিডিওর হ্যাশট্যাগ তারা কিভাবে ইউজ করে। সো আপনি কেবল এটা ভাবেন যে কোন সেটিং অন করলে আমার ভিডিও ভাইরাল হবে। সো এই বুদ্ধিটা আপনার মাথা থেকে বের করে দিয়ে আপনার কেবল এইটা মাথা মারতে হবে যে কোন টপিকটার ভিডিও আপনি ভালো বানাইতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন আপনার কন্টেন্ট, আপনি কোনটার মধ্যে পারগত, আপনার কোনটার এক্সপিরিয়েন্স আছে, আপনি কোন বস্তুটা মানুষকে বুঝাইতে পারবেন। আপনার ভিডিও যে আমি দেখব কি কারণে দেখব, আপনার কাছ থেকে আমার কিছু শিখবার যদি বস্তু থাকে তাহলে আমি আপনার ভিডিও দেখব। সো আপনি যদি আমাকে কিছু শিখাইতে না পারেন, আপনার ভিডিও থেকে যদি আমাকে কোনো প্রকারের মনোরঞ্জনের কিবা দিতে না পারেন, তাহলে আমি আপনার ভিডিও কি কারণে দেখব? এই প্রশ্নটা আপনার মধ্যেও আমি করব যে আপনি আমার ভিডিওটা যে দেখতাছেন, যদি আপনার লাভ না আসে তাহলে কেন দেখবেন আমার ভিডিওটা? আশা করি বুঝতে পেরেছেন। তাই আপনি যেই কন্টেন্টে থাকেন না কেন, আমি জানি না আপনি কোন কন্টেন্টে আছেন, blog, cooking, music, dancing, everything, আপনি যে কোনো কন্টেন্টে থাকেন না কেন, সেই কন্টেন্ট থেকে আপনি যদি মানুষকে কিংবা বিনোদন দিতে পারেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। আর যদি আপনি মানুষের কোনো প্রকারের উপকার করতে না পারেন আপনার ভিডিওর থ্রু, তাহলে আপনি যদি এখানে হাজার হাজার ভিডিও আপলোড করে যান তারপরেও কিন্তু আপনার একটি ভিডিও ভাইরাল হবে না। যেমন ধরেন আপনার ভিডিওতে ম্যাক্সিমাম পঞ্চাশটা, তিরিশটা, একশো এরকম ভিডিও আছে, কোনো ভিডিওই ভাইরাল নাই। কেন নাই? সেই ভিডিওগুলো মানুষের কী উপকারে আসবে?
তো আপনি যদি পারেন সপ্তাহের মধ্যে দুইটি ভিডিও আপলোড করেন, তথাপিও সেই ভিডিওর মধ্যে ভ্যালু অ্যাড করবেন। যদি আপনার কন্টেন্টের মধ্যে ভ্যালু না থাকে তাহলে আপনার ভিডিও কেউ দেখবে না। তো ভ্যালু বলতে এটাই বোঝায়, আপনার ভিডিও দেখার পরে যেন দর্শক যারা ভিউয়ার্স তাদের উপকার আসে। আর যদি তাদের উপকার না আসে, আপনার কন্টেন্টের মধ্যে যদি ভ্যালু না থাকে, আনভ্যালুলেস কন্টেন্ট যদি থাকে, তাহলে আপনি ইউটিউবিং করা ছেড়ে দেন। আশা করি আপনার মাইন্ডে প্রত্যেকটা কথা লাগছে আমার। তো যদি কথাগুলো আপনার মাইন্ডে লাগছে তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে, কারণ আপনি এখন থেকে চিন্তা করেন আপনার যারা ভিউয়ার্স আছে তাদের আপনি কিভাবে উপকার করতে পারবেন। সো যদি উপকার করতে পারেন সেরকম কন্টেন্ট বানিয়ে আপনি আপলোড করেন। আর একটি বস্তুর মধ্যে আপনি মাথা মারবেন, সেটা হলো আপনার ভিডিওর থাম্বনেল এবং আপনার ভিডিওর টাইটেল। তো থাম্বনেল আর টাইটেল দেখেই ভিডিও ভাইরাল হয়। ডেসক্রিপশনে আপনি হাজার হাজার বস্তু লিখলেও কিন্তু আপনার ভিডিও কখনোই ভাইরাল হবে না, কারণ ডেসক্রিপশন কে দেখবে? আপনার তো যারা ভিডিও, যারা যাদের বাউর্স ফিচারে আপনার ভিডিওগুলো যাবে তারা তো আপনার টাইটেলটাই দেখবে ফার্স্ট, তারপরে আপনার থাম্বনেলটা। তো আপনার থাম্বনেল আর টাইটেল এই দুইটা বস্তু যদি আপনি ভালো করে আইকেসিভাবে তৈরি করতে পারেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে। আশা করি বুঝতে পেরেছেন। এবং আপনি যে আমার এই ভিডিওটা ক্লিক করেছেন নিশ্চয়ই আমার টাইটেল এবং থাম্বনেল দেখেই ক্লিক করেছেন। তো আমার কিন্তু ডিসক্রিপশন আপনি দেখেন নাই। ডিসক্রিপশন এমন একটি বস্তু, সেটা হলো যে আপনার ভিডিওটা কি নিয়ে তৈরি করেছেন সেই বিষয়ে আপনি বিতংভাবে বলে দিতে পারেন, কিংবা আপনি যদি অন্যদের গান ইউজ করেন তাহলে তাদের কিংবা বায়োডাটা আপনার ডিসক্রিপশনে দিতে পারেন, বা আপনি যদি কিংবা বস্তুর স্পন্সরশিপ করেন সেটার বিষয়েও আপনি ডিসক্রিপশনে লিখে দিতে পারবেন। তো ডিসক্রিপশনটা এই কারণে, ডিসক্রিপশনে হাজার হাজার ট্যাগ দেওয়ার জন্য না। তো আশা করি আপনার মধ্যে যেই ক্লিয়ারটা থাকার দরকার ছিল আগে থেকেই, সেই ক্লিয়ারটা আজকে পেয়েছেন। সেটা হলো যে আপনার ভিডিও দেখে দর্শকদের যেটা উপকার আসবে সেটা কন্টেন্টে আপনার ভিডিওর মধ্যে রাখবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ইউটিউব রিলেটেড ভিডিওর জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জড়িত থাকবেন।